এনে হয়ে পড়বেন? আপনার নিচে তো ঘরও বানিয়ে নিছেন মনে হয় না?
ঘর বানিয়ে নিছি, কি করুম?
না,
বৃষ্টি বৃষ্টি কোন যাবো।
ভালো জায়গাটা সুন্দর তাই না? কিন্তু মাছ নাই নাকি?
মাছ আহিনি, পানি বাড়তাছে।
আহি না, পানি বাড়তেছে না? সুন্দর, ঠিক আছে থাকেন। মুরব্বী ওখানে বসে বসে মাছ মারতে ছিল, কিন্তু বলতেছে যে মাছ নাকি পাওয়া যাচ্ছে না। মাছ কেন পাওয়া যাচ্ছে না আমি জানি না, কিন্তু এই জায়গাটা খুবই সুন্দর একটা জায়গা। এর আগে আমি আপনাদেরকে ভিডিওতে দেখাইছিলাম আমাদের এলাকার মধ্যে এই জায়গাটা সত্যি খুব অসাধারণ সুন্দর এবং এখানে খুব সুন্দর বাতাসও থাকে। তো মুরব্বী বাসায় আর থাকে না, ওইখানেই এই ব্রিজের নিচে উনি ওনার একটা থাকার মতো জায়গা বানায় নিছে। তো ওখানে দেখা যায় যে উনি থাকেন বা ওখানে বসে সময় পার করেন আর কি। এখন বয়স চলে আসছে তো মানুষের আসলে বয়সকালে তেমন সঙ্গী পাওয়া যায় না। আমরা যেমন এখন বন্ধু বান্ধবের অভাব নেই, দেখা যায় বয়সকালে ওরকম কেউ আর আপন বলতে থাকে না, ফ্যামিলির লোকজনও খুব একটা সাপোর্ট করে না, বা অন্যান্য বয়স্ক লোক তারাও হয়তো অনেকে বেঁচে থাকে না বা মারা গেছে বা সুস্থ থাকে না। তো একটা বয়সে এসে আসলে সবারই এক প্রয়োজন হয় একটা মানুষের, যে তাকে সঙ্গ দেবে। আর এই বয়সকালে কিন্তু আসলে এই সঙ্গীহীনতা যে জিনিসটা, এই অভাবটা বোঝা যায়।